Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Jubaida's Vlogging এর জুবাইদা সবাইকে welcome করছি নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আশা রাখছি আজকের ব্লগ ভিডিও ভালো লাগবে সবার কাছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থেকে যাবেন। তো আমি যে উত্তরবঙ্গে গিয়েছি সেটা তো আমি আগের ভিডিওতেই শেয়ার করেছি, আপনারা অনেকেই দেখেছেন। তো একটু স্মৃতিচারণ আর কি করে নিলাম যে আমি উত্তরবঙ্গে যাচ্ছি। একটু ক্লিপ রেখেছিলাম যেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন গ্রাম বাংলার দৃশ্যটা কতই না সুন্দর। এই দৃশ্যগুলো না খুব মিস করি জানেন, মনে হয় যে দেশে গেলে তবেই না এই দৃশ্যগুলো দেখতে পাবো। ঢাকা শহরের মধ্যে তো আসলে খুবই জ্যাম, মানে যান্ত্রিক জীবন, এটা বলার কিছুই নেই। আমরা যারা ঢাকা শহরে থাকি তারা সবাই জানি যেখানে 20 মিনিটের রাস্তা সেখানে 1 ঘন্টা 20 মিনিট ধরে হাতে রেখে তবেই না বের হতে হবে। আর এই যে গ্রাম বাংলা কতই না সুন্দর, মনে হচ্ছে যে বারবার দেখি, চোখ জুড়িয়ে যাচ্ছে। তো যতটুকু পেরেছি আমি পুরো ক্লিপটাই এখানে রেখে দিয়েছি, যখন মনে হবে তখন দেখব নিজের দেশ, নিজের গ্রাম। আমার মতো সবাই গ্রাম পাগল আমি জানি, কারণ গ্রামের এই সৌন্দর্যটা মনোমুগ্ধকর, এটা চাইলেই পাওয়া যায় না। নিজের দেশে যাব, নিজের বাড়িতে যাব, আসলে একটা অন্যরকম সৌন্দর্য। তো আগের ভিডিওতে তো আমি অনেক কিছু দেখিয়েছি, তো তারপর থেকেই এই ভিডিওগুলো ক্লিপ নিয়েছি যেগুলো আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো এটা কি খাচ্ছি যদি কেউ বলতে পারেন তাহলে প্লিজ কমেন্টে জানাবেন, যদি কেউ পরিচিত থাকেন এটার সাথে। সন্ধ্যায় এই নাস্তাটা করে নিচ্ছি, অনেক দিন পর এই নাস্তাটা খেলাম। এই খাবারটা খুব মিস করতাম, কোনোভাবে সম্ভব ছিল না মানে যে খাবো, ঢাকা শহরের কোথাও রেখে যে এটাকে বানিয়ে খাবো, সেটা আসলে কোনোভাবে সম্ভব ছিল না। তো সন্ধ্যায় আমরা ওই নাস্তাটাই করে নিয়েছি, কারণ আমাদের আন্টি এই খাবারটা নিয়ে এসেছে। অনেকেই জানেন এই খাবারটার নাম, যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেহেতু বাসায় গেস্ট কিছু এসেছে, আবার কিছু আসবে, তো এখানে রান্নার প্রসেস হচ্ছে আর কি। আর এই যে বড় একটা পাতিলা দেখছেন, এই পাতিলা ভরে ওই খাবারটা নিয়ে এসেছিল। তো অর্ধেকের বেশি খাওয়া হয়ে গিয়েছে, অল্প একটু আছে। তো এই যে আন্টি তাড়াতাড়ি করে মাথায় কাপড় দিয়ে নিচ্ছে। উনি এতটা লজ্জা পেয়েছেন যে মা তুমি ভিডিও করছো। তো যাই হোক, আন্টি খুবই ভালো, তো উনি নিয়ে এসেছেন। আর যে ডিম দেখালাম, এগুলো হচ্ছে হাঁসের ডিম। ওনার বাসায় পালা হাঁসের ডিম। তো এই আর কি। দেখেন বাচ্চা পাটির অবস্থা কি, সবাই এখানে খেলাধুলা করছে। তো ছোট মানুষ, আমার ছেলেও তাদের সাথে খেলাধুলা করছে সবাই মিলে। তো আমি রাতের বেলা মানে আসলে ডিনারে সবাই একসাথেই খাওয়া দাওয়া করছি। তো অনেক রকমেরই আইটেম ছিল। তো আমি বললাম যে আমি রাতের বেলা আর অনেক কিছুই খাবো না, জাস্ট মানে না খেলেই নয়, যেহেতু সবাই মিলে একসাথে ডিনারটা করে নিচ্ছি, তো আমিও বসে যাই। তো সবাই বলল যে ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে সেটাই খাও। তো এখানে গরুর মাংস, মুরগির মাংস, মানে মুরগির রোস্ট আর ডিম সবই ছিল। তো আমি বললাম রাতের বেলা আমি এত কিছু খাবো না, শুধু রোস্ট দিয়েই খাবো। রাতের বেলা তো আসলে আমি ওভাবে ভারী খাবার খাই না, তো এই জন্য আর কি ভাবলাম যে রোস্টটা খাওয়াই যায়, তো রোস্ট দিয়েই খেয়ে নিই। আর পোলাওটা খুবই ভালো হয়েছিল, একদম ঝরঝরে, খুবই মজা লেগেছে খেতে। আর আমার ওই যে ভাইয়ের ছেলেটা, সে তো খাবে না, শুধু এরকম লাফালাফি করতেই থাকে। তার খাওয়া দাওয়াটা খুবই অন্যরকম, কারণ সে হচ্ছে আটা ময়দা এই জিনিসগুলোর প্রেফার করে বেশি, তো তাকে সেভাবেই দেওয়া হয়। এখন সবাই তো আর একরকম না, এক একজন এক এক জিনিস পছন্দ করে। তো ও শুধু মুরগির রানটা খায় হাতে ধরে, আর ডিম দিয়ে হয়তো একটু ভাত খেলো এই। আর আটার জিনিস খায়, এই পরোটা বানিয়ে দিতে হবে, না হলে নুডলস, না হলে পাস্তা। আর ফ্রুটস খায় খুব বেশি পরিমাণে।
সবাই খাচ্ছে কিন্তু ও শুধু ঘুরছে। আর আরেকজন এই যে ছোটটা একটু অসুস্থ, যেহেতু আর মা খেতে বসেছে এজন্য ওর বাবা ওকে নিয়ে আসে। আর অসুস্থ বাচ্চা আসলে খুবই মুশকিল কাজ করাটা। ছোট মানুষ কিছু বলতেও পারে না, আবার আসলে মানে বোঝাও যায় না যে তার কি সমস্যা হচ্ছে, খুব কষ্ট হয়। তো মানে যাদের ছোট বাচ্চা আছে নিয়ে কাজ করতে হয় তাদের আসলে যে কি অবস্থা তারাই শুধু জানে। তো ডিনারটা তো সবাই মিলে করে নিলাম, নেওয়ার পরে আবার পিঠার আয়োজন চলছে। তো এটা হচ্ছে দুধে ভেজানো পিঠা বানানো হবে, চিতই পিঠা। আমাদের দেশে কিন্তু এটাকে বলে সাতখুপি। হ্যাঁ, যে ওই যে খোলাটা বসানো আছে এখানে কিন্তু 7টা খোপ আছে, এজন্য এটাকে বলা হয় সাতখুপি। তো সাতখুপি উনি খুবই ভালো পিঠা বানাতে পারেন এই আন্টি। সব ধরনের পিঠা উনি খুবই ভালো বানাতে পারেন, কারণ আমরা তো বেশ কয়েকবার খেয়েছি। হ্যাঁ, এই জন্য আমরা ওনাকে খুবই ভালো জানি। শুধু পিঠা কেন, ওনার হাতের রান্না বান্না সব কিছুই একদম মানে চমৎকার। উনি মানুষ হিসেবেও খুবই চমৎকার, ওনার কাজকর্ম অনেক চমৎকার। আর সন্ধ্যার সময় যে নাস্তাটা খেলাম না, এই আন্টি ওটা নিয়ে এসেছিলেন এবং মারাত্মক খুবই ভালো হয়েছিল খেতে। অনেকদিন পর খেয়েছি তো আসলে মানে ওনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, কিন্তু আসলে অনেকদিন পর খেয়েছি, খুব ভালো লেগেছে। তো এই যে এখন পিঠা বানানো হচ্ছে। তো এটা হচ্ছে এক পাতিলে গুড় গলিয়ে রাখা হয়েছে, আর আরেক পাতিলে দুধ জাল দেওয়া হচ্ছে। তো দুধ আর গুড় দুটো তো ঠান্ডা হলে তারপরে হচ্ছে মিশাতে হবে, না হলে তো খেজুরের গুড় ফেটে যাবে। আর ফেটে গেলে তো সেটা কেমন একটা বাজে লাগে দেখতে, ওটা আসলে খেতেও ভালো লাগে না, কিন্তু দেখতেও খুবই বাজে লাগে। তো এই যে পিঠা হচ্ছে, কিন্তু গ্যাসের চুলায় মানে একদম মানে কোথাও তাপ লাগছে কোথাও লাগছে না, এরকম একটা অবস্থা। তো অনেক কষ্ট করে আসলে উনি পিঠাগুলো বানিয়েছেন, মানে যেটা আসলে বলার মতো না। আর এই খোলাটাও হচ্ছে নতুন, এটা বেশ ভালোভাবে গরম করিয়ে নেওয়া হয়েছে, আবার তেল ব্রাশ করা হয়েছে, তারপরেও কিন্তু ঠিকঠাক মতো উঠছে না। এটা হয়তো বা আরও বেশ কিছু টাইম ব্যবহার করলে হয়তো বা পুরোটাই উঠে আসবে। তো আসলে পিঠাগুলো যদি নিচের দিকে বেশি লাল হয়ে যায়, সেগুলো আসলে খুব একটা খেতেও ভালো লাগে না, তাই না?
কেমন একটা তিতা ভাব চলে আসে। তো উনি যথাসাধ্যই আসলে চেষ্টা করছিলেন যে খুব ভালোভাবে পিঠা বানানোর জন্য, কারণ উনি তো পিঠা বানানোর এক্সপার্ট। আর উনি হচ্ছে বাসাতে খড়ির চুলাতে পিঠা বানায়। ওনার গ্যাস ওভেনও আছে, ইলেকট্রিক চুলাও আছে, কিন্তু উনি ওগুলো তো করেন না। পিঠা বানাতে গেলে উনি সবসময় এই মাটির চুলো, যেটা খড়ির চুলো বলে, সেটা হচ্ছে সেটাতে রান্না করেন, মানে পিঠাগুলো বানিয়ে থাকেন। তো এখানে আসলে অনেক কষ্ট করছিলেন, করে বানানোর চেষ্টা চালিয়েই যাচ্ছে বারবার করে, কিন্তু কিছুতেই হচ্ছে না। তারপরেও এখন এতগুলো আটা যেহেতু প্রসেস করা হয়েছে, তো এগুলো দিয়ে কী করা হবে, এটাও একটা টেনশনের ব্যাপার, তাই না? তো উনি চেষ্টা করছিলেন বারবার, তো যেভাবেই হোক হচ্ছিল। আর এটাই আমরা সকালে নাস্তা হিসেবে খেয়েছি। খারাপ হয়েছিল না, দেখতে খারাপ, কিন্তু খেতে কিন্তু খুব মজা হয়েছিল। গুড় দুধ সব একদম মিশিয়ে এত সুন্দর লাগছিল, মানে খুবই মজা হয়েছিল, খুবই টেস্টি। তো সকালে তো আমরা ওই পিঠা নাস্তা করে নিয়েছি, আর আবার তো দুপুরের জন্য আয়োজন, সেটা কি আর বাকি থাকবে বলেন? তো এই যে এখানে হাঁস পরিষ্কার করা হচ্ছে। আজকে আমরা সবাই মিলে হাঁসের মাংস দিয়ে ভাত খাবো, কারণ পিঠা অনেক প্রকারের খাওয়া হয়েছে, আবার ছিটা রুটি দিয়ে যে হাঁসের মাংস খাবো এটার খেতে ইচ্ছা হলো না, কারণ আমি তো খুব অল্প সময়ের জন্য গিয়েছি। আসলে একটু সময় হাতে করে নিয়ে যদি যাইতাম তাহলে মনে হয় মানে বেশ রকম আরও অনেক রকমের পিঠা খাওয়া হতো। আর হাঁসের মাংস দিয়ে ছিটা রুটিটা তো খুবই ভালো লাগে, সেটাও খাওয়া হতো। সেটা অবশ্য মিস করেছি। আমাকে জিজ্ঞেস করেছিল, আমি বলেছি যে না, সকালে পিঠা খেয়েছি, এখন আর খেতে ইচ্ছা করছে না, এখন দুপুরবেলা হাঁসের মাংস দিয়ে সবাই ভাতই খাবো। তো সবাই আমরা বা হাঁসের মাংস দিয়ে খেয়ে নেব দুপুরে রান্না বান্না হয়ে গেলে। আর এই যে দেখেন আমার দুই বাবা, বড় বাবা আর ছোট বাবা, এই বড় বাবা আর ছোট বাবার কাণ্ড দেখেন, মুখের ঘাটা একটু ভালো হয়েছে। আর বাসায় গেস্ট গেলে মনে হয় মানে বাচ্চারাও অনেক খুশি হয়, কারণ তারাও তো একা একাই থাকে। তো দেখেন খেলাধুলা করছে। যখন একটু সুস্থ থাকে তখন বাচ্চারা আসলে নিজের মতোই খেলে, আর অসুস্থ হলে তো আসলে তারা কিছু বলতেও পারে না, এজন্যই আরও অনেক সমস্যা। ছোট মানুষ এখন ওরা কিছু বলতেও পারে না, আবার বুঝেও নেওয়া যায় না, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, কেমন অবস্থা দেখেন, গ্রাম বাংলায় কুয়াশা চারিদিকে, পুরা বাসায় লাইট দেয়া, তারপরও কেমন একটা অন্ধকার অন্ধকার ভাব, কারণ সূর্য ওঠে নাই, দুপুর হয়ে যাচ্ছে, তারপরেও মানে আলোর মুখ সেভাবে দেখা যায় না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমার ভিডিওটি যারা কন্টিনিউ করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যারা ব্লগ ভিডিও দেখতে ভালোবাসেন তাদের কাছে খুব সহজেই আমার ভিডিওটি পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আপনারাই তো আমার সব কিছু, তাই না? আপনাদেরকে নিয়েই আমার আশা, স্বপ্ন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।